Welcome back to new video. So guys, আমরা কবুতর যদি ডিম না পারে তো ভাই কী করতে হবে, ওই জন্য এই পুরো ভিডিওটা দেখতে হবে টানা, তবেই আমরা কবুতর ডিম পারবে, নাহলে আমরা কবুতর ডিমই পারবে না। সো ভাই ভিডিওটা স্টার্ট করছি।
এই আমার লফটে এই কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এই কবুতরগুলো ডিম দিচ্ছে না, কারণ ভাই এই একটাই ভাই সমাধান, এ ভাই ডিম কেন দিচ্ছে না, এই যে এর যে বসার যেই পাত্রটা আছে বন্ধুরা, এই পাত্রটা ভাই অনেক মানে নোংরা হয়ে আছে। সো এবার বলবো এটা আমরা কীভাবে পরিষ্কার করবেন। দেখতে পাচ্ছেন, এই দেখুন ভাই, এই দেখুন ভাই ঠোংরাচ্ছে কেমন, এই দেখুন ভাই যেন ডিম এসে গেছে এদের গায়ে। দেখুন ভাই মানে মানে ভাই ঠুংরে যেন মেরেই ফেলে ভাই, এত ভয় পাচ্ছে। দেখুন ভাই, এই দেখুন ভাই, এই দেখুন ভাই, দেখতে পাচ্ছেন। সো এবার বলতে চলেছি। সো বন্ধুরা দেখুন, ওদের লফট থেকে তো আমি পাত্রটা বার করে দিচ্ছি, আর দেখুন ভাই কী অবস্থা হয়ে আছে। এবার এটা কীভাবে ঠিক করবে সেটা দেখাচ্ছি। সো বন্ধুরা এখানে কবুতর ডিম না পারার কারণটা এবার বলে দিচ্ছি। এই যে ভাই, এই যে দেখতে পাচ্ছেন এই পাত্রর মধ্যে যেই ভাই বিটগুলো লেগে আছে না, এই বিট বিটের কারণে ভাই আপনার কবুতর ভাই ডিম পারে না। সো ওই ডিম না পারার কারণটাই আমি ভাই বলতে চলেছি। এই এটা হচ্ছে ভাই এক কারণ, এইটা ভাই আমরা বুঝে নেন, এটা পরিষ্কার রাখবেন সবসময়। দেখে নিন বন্ধুরা কত নোংরা হয়ে গেছে। সো এটা পরিষ্কার না থাকলে কবুতর আমরা কখনোই ডিম পারবে না। তো যতই কবুতর ডিম পারুক অন্য জায়গায়। সো দেখতে পাচ্ছেন ভাই এটা আমি কীভাবে পরিষ্কার করছি। সো গাইস এইটা যে এই নোংরাটা আছে দেখুন ভাই, এই নোংরাটা ভাই উঠে গেল। অ্যান্ড এই নোংরাটা দেখুন ভাই কত নোংরা হয়ে গেছে এই জিনিসটা দেখুন ভাই, এইটার জন্যই ভাই কবুতর আপনার ডিম পারবে না। এটাকে আমি সাইডে রাখলাম, এটাকে আমি পরিষ্কার করে নিই ঠিক করে, তারপরে আপনাদের দেখাচ্ছি এটা কি ভালো করে রাখতে হবে। সো গাইস দেখুন আমার ভাই পাত্রটা ভালো করে পরিষ্কার করে দিয়েছি, কিন্তু এইটাও হয়নি। সো এবার এইটার উপরে ভাই এই কাপড়টা দিয়ে দিতে হবে। এই দেখুন ভাই জাস্ট এই কাপড়টা ভাই একটুখানি ভালো করে এরকম করে দিয়ে দিলে কী হবে, কবুতরটা যখন আমার এখানে ডিম পারবে তো নোংরাটা থাকবে না, আর যখন বাচ্চাটা উঠবে তখন ভাই পরিষ্কার বাচ্চা উঠবে। দেখতে পাচ্ছেন, এটাকে ঠিক করে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। সো বন্ধুরা দেখুন ভাই এইখানে যেই যে কাপড়টা আছে আমি এটা দিয়ে দিয়েছি, এখানে ভাই পলিথিন দিইনি, কারণ এইটাই হচ্ছে একটা সমস্যা, কবুতর পলিথিন দিলে ভাই ওইটা ছিঁড়ে ফেলবে, সো এটা ছিঁড়তে পারবেন না। আর ওই টেনে যাতে ভাঁজ না খেয়ে যায় ওই জন্য আমি ভেতর দিয়ে ভাঁজটা দিয়েছি। সো এটা আপনারা লক্ষ্য রাখবেন। সো দেখুন ভাই এইটা হচ্ছে দু নম্বর, এই কাজটা করলেও কবুতর আমরা তাড়াতাড়ি ডিম পারবে। সো এখনও দুটো কারণ বলতে চলেছি। তো বন্ধুরা দেখুন এইটা ডিম পাড়ার পাত্র তৈরি হয়ে গেছে। সো এটা এইটা কবুতরের ঘরে আমি রেখে দিয়ে চলে আসছি, আমরা দেখে নিন। সো গাইস দেখুন ভাই ওই জায়গাটায় ভাই কবুতরটা আমার বসতে চলে গেছে। এই দেখুন ভাই এখানে বসতে পড়ছে, ঠিক আছে। সো আপনারা এইটাও না করে ভাই এইরাম করতে পারবেন। সো এইরাম করলে অনেক সুবিধা। এই দেখুন ভাই এই যে মাটি দিয়ে এইটা করেছি, সো এটা করলে ভাই কী হবে, আপনার কবুতর ভাই যতই বিট করুক নিচে, সো এটা ভাই পরিষ্কার থাকবে খুব ভালো করে। সো দেখুন ভাই এ বসে পড়েছে, এখন বসবে না নতুন জায়গা, কারণ একটুখানি দেখুন ভাই কত ঠোংরাচ্ছে খালি। আর গাইস আপনাদের ভাই ঘরটা পরিষ্কার রাখতে হবে সবসময়, আমার ঘরটা পরিষ্কার করা হয়নি কদিন ভাই লেট যাচ্ছে। সো ঘরটা আমি পরিষ্কার করে দেবো, ওই জন্য ভাই কবুতর ডিম পারে না এরা ভাই, ওই জন্যই বোধহয় ডিম পাচ্ছে না। আর এরাও, আর এই দেখুন ভাই এইদিকে নতুন জোড়া লাগিয়েছি, জোড়াও নিয়ে নিয়েছে। সো বন্ধুরা এই দুটো জোড়া দেখতে পাচ্ছেন, এই দুটো জোড়া ভাই ডিম দেবে খুব তাড়াতাড়ি ভাই, জোড়াও নিয়ে নিয়েছে। এই মাদিটা নতুন, এই সুমুখের মাদিটা, এই মাদিটা নতুন, আর এটা ভাই পুরাতন নর ভাই সঙ্গে সঙ্গে জোড়া নিয়ে নিয়েছে, কারণ এটা গরম ছিল ডিম পাড়ার জন্যে ভাই বসে আছে। সো এই কখন ডিম পাড়ে দেখছি।
हेलो गाइस, वीडियो अच्छा लगे तो भाई वीडियो को लाइक करें, चैनल में नए हैं तो भाई चैनल को सब्सक्राइब करें और इस भाई को सपोर्ट करने के लिए चैनल को सब्सक्राइब करके जाना। चलो मिलते हैं कोई नेक्स्ट अच्छा सा टॉपिक के लिए, तब तक के लिए गाइस बाय।